হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's Rannaghar. Borboti তোমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকো। কদিন আগেও আমি একটা রেসিপি শেয়ার করেছিলাম, আজ একটা অন্য রকমের রেসিপি শেয়ার করব। সেটা হলো স্পেশাল একটা বরবটির ভর্তা। তো আমি এখানে এক বান্ডিল borboti নিয়ে নিয়েছি আর প্রথমে বরবটিগুলোকে আমি কেটে নিচ্ছি। তো দেখো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দুটো পাশ বাদ দিয়ে, আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নাঘরে। একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে বরবটিগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য একটু জল, দিয়ে বরবটিটাকে ভাপিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই, আর বরবটির যাতে সবুজ রঙটা সুন্দর থাকে সেইটা কিন্তু দেখতে হবে। এবার ঢাকা দিয়ে দিলাম, জাস্ট একটু ভাপিয়ে জলটা এর মধ্যেই শুকিয়ে নেব। তো দেখো বরবটিগুলো ভাপানো হয়ে গেছে আর জলটাও কিন্তু অল্প একটু আছে। এটা এবার আমি ঢাকনাটা খোলা রেখেই এর মধ্যেই টানিয়ে নেব। তোমরা একবার অন্তত এইভাবে বরবটির ভর্তা বানিয়ে দেখো, গরম ভাতে এক থালা ভাত কিন্তু এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখো জলটা শুকিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো বরবটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমার আর কি লাগছে তোমাদের বলে দিচ্ছি। এখানে নিয়েছি আমি পাঁচ সাতটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি রসুন আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি। তোমরা যে যেরম ঝাল খাবে সেই অনুপাতে ঝালটা দেবে। এখানে নিয়ে নিয়েছি দু চামচ সর্ষের তেল। প্রথমে শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলের মধ্যেই রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা করে তুলে নিয়ে এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাও খুব যে কড়া করে ভাজবো তা না, হালকা একটু লাল করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজের রঙটা একটুখানি চেঞ্জ হয়েছে, এবার তুলে নেব। তো এবার এই দিয়েই আমি ভর্তাটা বানাবো। তো কিভাবে বানাই তোমরা দেখতে থাকো, স্কিপ না করে সঙ্গে থাকো। প্রথমে একটা গ্রাইন্ডিং জারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচির ভাজাটা, দিয়ে দিলাম রসুনগুলো, এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাগুলো। তো প্রথমে লঙ্কা, পেঁয়াজ আর রসুনটা একটু ঘুরিয়ে নেব, তারপরে আমি বরবটিটা অ্যাড করব, যেটা আমি সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তো দেখো একটু ঘুরিয়ে নিয়েছি আগে পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা, তারপরে এবার সেদ্ধ বরবটিটা মিশিয়ে দিলাম। দিয়ে এবার একটা মিহি পেস্ট করে নেব। পুরোটা borboti দিয়ে দিলাম। এবার কোনো রকম জল অ্যাড না করেই খুব মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আর দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। তো দেখো এভাবে আমি পেস্টটা করে নিয়েছি। এবার যে তেলটার মধ্যে আমি লঙ্কা, রসুন, পেঁয়াজটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন হাফ চামচ মতো, আর একটা শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বরবটির পেস্টটা।
এবার এটাকে খুব সুন্দর করে নাড়তে হবে, একদম শুকনো শুকনো হবে ততক্ষণ নাড়তে হবে। এবার মিডিয়াম থেকে একটু কম ফ্লেমে খুব ভালো করে আমি এটাকে নেড়ে নেড়ে শুকিয়ে নেব। এবার নুনটা অ্যাড করে দিলাম প্রয়োজন অনুযায়ী। এবার সমানে নাড়তে থাকতে হবে যাতে নিচটা লেগে না যায়, সেই খেয়ালটা রাখবে। গরম ভাত দিয়ে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে বন্ধুরা, একবার তোমরা ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো নাড়তে নাড়তে বেশ শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ কড়াইতে লেগে লেগে যাচ্ছে। এই অবস্থায় দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য এক চামচ চিনি। এবার চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো প্রায় ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার নামিয়ে একটা প্লেটে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।